প্রকাশিত হলো 2023-24-এর রবি মরশুমের বাংলা শস্য বীমার আবেদনপত্র। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই আবেদনপত্র আপনারা কোথা থেকে আর কিভাবে ডাউনলোড করতে পারবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই আবেদনপত্র ডাউনলোড করার জন্য প্রথমেই আমরা গুগলে চলে আসব। আর গুগলে আসার পর আমরা এখানে মাটির কথা লিখে সার্চ করব। মাটির কথা লিখে সার্চ করার পর আমাদের কাছে মাটির কথা.নেটের ওয়েবসাইটের লিঙ্ক আসবে। এখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিকে ওপেন করব। আমাদের কাছে এই ধরনের ওয়েবসাইট ওপেন হবে। এবার এই ওয়েবসাইটের নিচের দিকে আমরা চলে আসব। নিচের দিকে আসলে পরে আমরা এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছি কৃষি বিভাগীয় পরিষেবার আন্ডারে। তো বেশ কিছু অপশন আছে, এখান থেকে আমরা বাংলা শস্য বীমা নামে যে অপশনটি আছে তার উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের একটি পেজ ওপেন হবে। আর এই পেজেরই একেবারে উপরের দিকে অর্থাৎ এখানে চেক ইন্স্যুরেন্স কাভারেজের ঠিক পাশেই অ্যাপ্লিকেশন ফর্ম অফ রবি 2023-24 যে অপশানটি আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের কাছে 2023-24-এর রবি মরশুমের বাংলা শস্য বীমার আবেদনপত্রটি ডাউনলোড হয়ে যাবে। বাংলায় দেওয়া আছে সম্পূর্ণ আবেদনপত্রটি, আপনারা খুব সহজেই পূরণ করতে পারবেন। এছাড়াও কিভাবে আপনারা পূরণ করবেন এই আবেদনপত্রটিকে এই বিষয়ে ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।